অবাধ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে মৌলভীবাজার তিন, মৌলভীবাজার সদর ও রাজনগর আসনের প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থী জনগণের মুখোমুখি হন। বুধবার দুপুরে শহীদ মিনার প্রাঙ্গণে সুশাসনের জন্য নাগরিক সুজন এ আয়োজন করে। সুজনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারের সঞ্চালনায় এ আসনের মোট পাঁচজন প্রার্থীর মধ্যে তিনজন অংশ নেন। তারা হলেন বিএনপি মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য নাসের রহমান, বাম গণতান্ত্রিক জোটের প্রার্থী অ্যাডভোকেট মইনুর রহমান মগনু এবং বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ লুৎফুর রহমান কামালি।
আগামী নির্বাচনের জন্য আপনারা স্থানীয় সংসদ পদপ্রার্থীদেরকে নিয়ে এই আলোচনার আয়োজন করেছেন, খুব ভালো। আগামী জাতীয় নির্বাচনটা আর অন্য কোনো নির্বাচনের মতন না। এই নির্বাচনে রাস্তাঘাট উন্নয়ন হবে কিনা, মেডিকেল কলেজ হবে কিনা, এই উন্নয়নের জিনিসটা তো সবসময় আছে। বর্তমান সরকার উন্নয়নের জোয়ার নাকি বইয়ে দিছে, অতএব উন্নয়নের তো বোধহয় আর কারো সুযোগ নাই। এই নির্বাচনটা প্রকৃতপক্ষে হচ্ছে যে দেশে গণতন্ত্র থাকবে কিনা, দেশ কি গণতন্ত্রে চলবে না একজন এক নায়কের অধীনে চলবে, এই নির্বাচনটা সেইটা। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের চেষ্টা করে যাচ্ছি। সরকারি নিপীড়ন, অত্যাচার, মামলা হামলার জন্য আমাদেরকে পরাহত করে রাখা হচ্ছে, কিন্তু আগামী তিরিশ তারিখে এটার জন্য আমরা জনগণকে আহ্বান জানাবো যে আমরা প্রকৃত গণতন্ত্রে ফিরে যেতে যেতে চাই। আজকে একটা ঠুটো জগন্নাথ সংসদ, সংসদীয় সিস্টেমটাকে বিনষ্ট করে ফেলা হয়েছে গত পাঁচ বছর আগে। সেই সংসদীয় ব্যবস্থাকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আইনের শাসন বলে এখানে এখন কিছু দেশে নাই। যাকে ইচ্ছা তাকে মামলা দেওয়া হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে, তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এটা একটা মানে সন্ত্রাসী রাষ্ট্র অবস্থানের মধ্যে দাঁড়িয়েছি আমরা। সেই পরিস্থিতি থেকে আমাদেরকে উত্তরণ হতে হবে। আমরা দেশের সার্বভৌমতা থাকবে কিনা সেই জিনিসটা আগামী নির্বাচনে সিদ্ধান্ত নিতে হবে। আগামী নির্বাচন খালি অমুক প্রার্থীকে বিজয় করার নির্বাচন না, আগামী নির্বাচন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নির্বাচন, সুশাসনের নির্বাচন, এক নায়কতন্ত্র থেকে মুক্তি নির্বাচন। এই জিনিসগুলি আমার মনে হয় আমি যে এলাকায় সমস্ত গিয়েছি মানুষজন অত্যন্ত খুব ভালোভাবে উপলব্ধি করছে। একটা আমরা চাচ্ছি, আমি সুশাসনকে জন্য নাগরিক সুজনকে অনুরোধ করব যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড বলে কোনো কিছু এখন বর্তমানে নাই। আমি আপনার অবগতির জন্য জানাতে চাচ্ছি যে গায়েবী মামলা সাত আটটা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ছাড়া আর প্রার্থীর বাকি যারা আছে down to the lowest level প্রত্যেকের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়া হয়েছে। সাত আটটা গায়েবী মামলা হাইকোর্ট থেকে আমরা খালি বেইল নিচ্ছি আর আসতেছি, বেইল নিচ্ছি। এই মামলাগুলি আমাদেরকে দেওয়া হয় না, সার্টিফাইড কপি দেওয়া হয় না। গতকালকে এই কুলাউড়ার এইরকম মামলায় অ্যারেস্ট করা প্রার্থীদের যখন কোর্টে হাজির করা হলো, ম্যাজিস্ট্রেটকে chief magistrate chief judicial ম্যাজিস্ট্রেটকে রিকোয়েস্ট করা হলো মামলার কপি দেওয়ার জন্য, উনি অস্বীকার করলেন দেওয়ার, যে মামলা মামলা দেখা লাগবে না আপনার, আপনি সার্টিফাইড কপি নিয়ে যান, যেটা পাঁচ দিন পরে সাত দিন পরে দিবেন হয়তো। আমাদেরকে মামলা দেওয়া হচ্ছে না এই, এবং প্রত্যেক রাত্রে আমাদের কর্মীদের বাড়িতে হানা দেওয়া হচ্ছে। এটা কি ধরনের নির্বাচন বাংলাদেশের ইতিহাসে আর কখনো দেখি নাই। দল মানে ক্ষমতায় যাওয়ার জন্য সব ধরনের প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। আমি সুজনকে বলতে চাই, আপনারা জানেন যে প্রিসাইডিং অফিসার, অ্যাসিস্ট্যান্ট প্রিসাইডিং অফিসারকে থেকে সম্পূর্ণ দলবাজ আওয়ামী লীগদেরকে নির্ধারণ করা হয়েছে। কোন প্রিসাইডিং অফিসারের চোদ্দ গোষ্ঠীর একটা গোষ্ঠী যদি বিএনপির সাথে সম্পৃক্ত থাকে তাকে প্রিসাইডিং অফিসার করা হয় নাই, স্বতন্ত্র ইয়ে করা হয় নাই। আমি সুজনের কাছ থেকে আশা করব যে আমরা লেভেল প্লেয়িং ফিল্ডে সুষ্ঠু নির্বাচন যেটা, আমরা কোনো কারো কাছ থেকে কোনো চাই না, আমরা চাই জনগণ সুষ্ঠু মতন গিয়ে জনগণ ভোট দিতে পারুক, এটাই আমরা দেখতে চাই। জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, সুষ্ঠুভাবে নির্বাচন মুখিয়ে আছে। এই সমস্ত কি বলে গায়েবী মামলা দিয়ে আমাদেরকে পরাহত করার যে চেষ্টা করা হচ্ছে, সেখান থেকে আমাদেরকে আপনারা যতটুকু পারেন ওটা ইয়ে করার জন্য ইয়ে করবেন। এবং সুশাসন যখন ফেরত আসবে, প্রকৃত গণতন্ত্র যখন ফেরত আসবে, উন্নয়ন কোনো বাধা হয়ে দাঁড়াবে না। এই মৌলভীবাজারে আমি আগের বার এমপি থাকা অবস্থায় আড়াইশো কোটি টাকার উন্নয়ন করেছি। কোনো প্রার্থী নাই কেউ এরকম করতে পারবে এবং ভবিষ্যতেও কেউ করতে পারবে। অতএব উন্নয়ন নিয়ে আমাকে আমার সাথে কথা বলার প্রয়োজন নাই, কারণ উন্নয়ন আমি জানি কিভাবে করতে হয়।
তাই আমি পরিশেষে আমার মুরব্বীকে বলবো যে আপনারা এই যে আয়োজনটা করেছেন প্রত্যেক জেলায়, খুব ভালো জিনিস, কিন্তু আপনাদের একটা ভয়েস আছে, আমরা যেন একটা মিনিমাম সুষ্ঠু নির্বাচনে আগাইতে পারি তিরিশ তারিখে, সেই দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। নির্বাচনের আগে সংসদ ভেঙে দিতে হয়, এটাই নিয়ম সংসদীয়। এর ব্যতিক্রম খালি বাংলাদেশে, কারণ একটা দল সে ক্ষমতায় থাকতে চায়, এই জন্য সংবিধানটা তার মতন করে বানাইছে যাতে সংসদ বহাল থাকা অবস্থায় সংসদ নির্বাচন, এটা পৃথিবীর কোথাও এই ধরনের সিস্টেম নাই। এবং যদি থেকে থাকে দুই একটা দেশে, তারা অত্যন্ত উন্নত গণতন্ত্র দেশ, সেখানে তত্ত্বাবধায়ক সরকার বা ইয়েতে এখানে তো ভোট চোরাচুরি হয় না। আমাদের দেশে তো ভোট চোরাচুরি একটা দল বিশেষভাবে করতে চায় ক্ষমতা থাকার জন্য, কারণ ভোট চোরাচুরি না করলে ওনারা ক্ষমতা যেতে পারেন না। আমরা দেখেছি বিদেশে যে প্রতিবন্ধীরা সুন্দর অফিসে, বিশেষ করে অফিসে কাজ করতে পারে। এবং আমরা একটা নিয়ম করব বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠানে যে এতজন কর্মকর্তা কর্মচারী থাকলে অন্তত এত দুই চারজন প্রতিবন্ধী তাদেরকে নিতে হবে। এটা আমরা একটা সংসদে আমরা বিল আনার চেষ্টা করব যাতে তারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। যে লেভেল প্লেইং ফিল্ড বাংলাদেশে নাই, এটা বুঝতে কারো রকেট সায়েন্স লাগবে না। আপনারা গতকালকে দেখছেন যে আমাদের অত্যন্ত সজ্জন এবং একজন ভদ্রলোক মহাসচিবকে এর গাড়ি বহরে, ওনার নির্বাচনী এলাকায় কিভাবে ওনার গাড়ি বহরে আক্রমণ করা হয়েছে। তাহলে লেভেল প্লেইং ফিল্ড আপনারা বুঝতেই পারতেছেন। এখন মহাসচিবের গাড়ি বহরে গাড়ি ভেঙে দিয়ে মহাসচিবকে ঘরে গিয়ে বসে থাকবেন? এই যে একটা প্রবণতা এই বর্তমান সরকারি দলের এই সমস্ত জিনিস করার, তা এটা দিয়ে তো মানুষকে ভয় পাওয়ানো যাবে না। লেভেল প্লেইং ফিল্ড বলতে কিছু নাই। আমি একটু আগে আমার বক্তব্যে বলেছি, বিএনপির সমস্ত কর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য গায়েবী মামলা তৈরি করে রাখা হয়েছে হবে, এবং এই ধরনের অবৈধ কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় যে রাজনৈতিক চরিত্র, সেটা কোনোভাবেই মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে না, সেটা হয় স্বৈরতান্ত্রিক। আমরা স্বৈরতন্ত্রকে উচ্ছেদ করেছিলাম সবাই মিলে, সেটা ছিল সামরিক স্বৈরাচার। আর পরবর্তীতে নির্বাচিত হয়ে বেসরকারি স্বৈরাচারে নির্বাচিত সরকারের অধীনে আমরা স্বৈরাচারে নিপতিত হয়েছি। ফিল্ডটা সমতল আছে, কিন্তু এই ফিল্ড যারা ফিল্ডে ফিল্ডে যারা খেলবেন, এই খেলা যারা পরিচালনা করবেন, সেই রেফারিরা নিরপেক্ষ না হতে না পারলেও আমরা কি কাজটা করে যাব সে বিষয়ে আমরা একটা লিখিত অঙ্গীকারনামা আপনাদের সম্মুখে আমরা হাজির করেছি। আমি আমার এই অন্য বিষয়ে কিছু না বলে আমার এই অঙ্গীকারগুলো, লিখিত অঙ্গীকারগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করছি।
ব্যক্তি নির্ভর সংসদ নয়, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা প্রবর্তন করা, অর্থাৎ যে দল যত ভোট পাবে সেই হিসাবে পার্লামেন্টে তার প্রতিনিধি থাকবে। ব্যাংকের খেলাপি ঋণ, লুটের টাকা উদ্ধার, বিদেশে পাচার হয়ে যাওয়া টাকা ফেরত আনা, আয়ের সাথে সঙ্গতিহীন অনুপার্জিত আয়ের সম্পদ বাজেয়াপ্ত দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনা হবে। দলবাজ দুর্নীতিবাজ কর্মকর্তাদের সকল প্রশাসনিক স্তর থেকে অপসারণ করা হবে। সকলের জন্য শিক্ষা চিকিৎসা ফ্রি করা হবে। বিশেষ ক্ষমতা আইন, ডিজিটাল নিরাপত্তা আইন সহ সকল গণবিরোধী কালো আইন, সংবিধান আইন সংশোধন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সহ সকল অগণতান্ত্রিক ধারা ও বিধিবিধান বাতিল করা হবে। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা হবে। খুন, গুম, ক্রসফায়ার সহ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করা হবে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য তৈরি করা হবে। সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে আইনানুগভাবে নিয়োগ ও স্বাধীনভাবে পরিচালনার ব্যবস্থা করা হবে। নারী, শিশু, প্রতিবন্ধী, ধর্মীয় জাতিসত্তাগত জনগোষ্ঠীর জানমাল ইজ্জত শঙ্কামুক্ত স্বাধীন বিকাশের জীবন উপযোগী পরিবেশ নিশ্চিত করা হবে। ক্ষুদ্র জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। সম্পত্তির উত্তরাধিকারে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করা হবে। শ্রমজীবী মানুষের বাঁচার মতো ন্যায্য মজুরি, বৈষম্য কমিয়ে আনার পদক্ষেপ গ্রহণ করা করা হবে। চা শ্রমিকদের দৈনিক মজুরি তিনশো টাকা সহ সাত দফা দাবি মেনে নেওয়ার চেষ্টা করা হবে। সামরিক বাহিনীর রেটে গ্রাম শহরে শ্রমজীবী সাধারণ মানুষের রেশনিং ব্যবস্থা চালু করা হবে। গণতান্ত্রিক শ্রম আইন, অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করা হবে এবং বাংলাদেশে ন্যূনতম জাতীয় মজুরি ঘোষণার আপ্রাণ চেষ্টা চালানো হবে। কৃষি ফসলের ন্যায্য দাম নিশ্চিত, সরকারি ক্রয় কেন্দ্র খোলা হবে। ক্ষেত মজুরদের সারা বছরের কাজের নিশ্চয়তা, খাস জমি প্রকৃত ভূমিহীনদের সমবায়ের ভিত্তিতে বন্টন করা হবে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, কাবিকা প্রভৃতি সংখ্যা ও বরাদ্দ বাড়ানো হবে। পরিবেশ রক্ষার জন্য রাষ্ট্রীয় পরিকল্পনাকে পরিবেশ বান্ধব করা, দখল উচ্ছেদ করা, সুন্দরবন সহ সকল বন, নদী, খাল ইত্যাদি উদ্ধার সুরক্ষা করা হবে। তেল, গ্যাস, কয়লা, প্রাকৃতিক ও খনিজ সম্পদ লুণ্ঠন বন্ধ বন্ধ করা হবে। মৌলভীবাজার জেলার হাওর খালসমূহ রক্ষা এবং বাসান পানিতে মৎস্যজীবীদের মাছ ধরার অধিকার, লিজ প্রথা বাতিল করে লাইসেন্স প্রথা চালু করার জন্য সংসদে দাবি তোলা হবে। বাংলাদেশের সংবিধানকে সংবিধানকে সাম্প্রদায়িকতা মুক্ত করার জন্য সংসদে জোরালো দাবি তোলা তুলে সংসদের ভিতরে বাইরে আন্দোলন গড়ে তোলা হবে। শূন্য পদে নিয়োগ সহ বেকার সমস্যার সমাধানে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। বেকার ভাতা প্রদানের ব্যবস্থা করা হবে। আমরা এই দাবিগুলো নিয়ে আমরা নির্বাচিত হলেও সংসদের ভেতরে ও বাইরে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করব এবং নির্বাচিত না হলেও সেগুলো নিয়ে জনগণকে আন্দোলিত করে এই দাবি আদায়ের সমস্ত চেষ্টা আমরা চালিয়ে যাব। এই হচ্ছে আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা যারা এই সংসদ নির্বাচনে নির্বাচন করার জন্য, আপনাদের সেবা করার জন্য আমরা অঙ্গীকারনামা জমা দিয়ে এসেছি। আমরা চাই, আমি আমার কথা বলতে চাই, এই দেশের মানুষের, এই দেশের উভয়ের খেদমতের জন্য আমি আমার পক্ষ থেকে স্বইচ্ছায় এসেছি। শুধুমাত্র আপনাদেরকে নিয়ে উভয় আমরা সবাই মিলে যাতে আমাদের মৌলভীবাজার তিন, মৌলভীবাজার সদর এবং রাজনগর উভয় যে উভয় যে মৌলভীবাজার এবং সদর রাজনগরের জনগণকে সঙ্গে নিয়ে, সর্বসাধারণ জনগণকে সঙ্গে নিয়ে আমরা উন্নয়নের মধ্যে অন্য উন্নত স্থানে যাতে পৌঁছতে পারি, মৌলভীবাজারকে পৌঁছাতে পারি, এর জন্য আমি আপনাদের সম্মুখে এসে খেদমতের জন্য আপনাদের কাছে আমাদের যেই প্রতীক, রিক্সা প্রতীক নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে এসেছি। আমি চাই মৌলভীবাজারে একটা কলেজের প্রয়োজন, যেই কলেজ মেডিকেল কলেজ প্রয়োজন আমাদের। এই মেডিকেল কলেজ আমাদের আগে অন্য একটা যে মেডিকেল কলেজের মধ্যে অনেক সামান নিয়ে আসা হয়েছিল এবং মেডিকেলের জন্য সামান নিয়ে আসা হয়েছিল যে মেডিকেলটা হাসপাতালের জন্য, কিন্তু কিবা কারণে কেন আমাদের এই হসপিটালের সামগ্রী সামান যেগুলো আমাদের উন্নয়নের কাজের জন্য আনা হয়েছিল তা কোথায় নেওয়া হয়েছে? তাই আমরা এই চিকিৎসা থেকে আমরা সুষ্ঠুভাবে চিকিৎসা থেকে বঞ্চিত রয়েছি। আমরা মৌলভীবাজার যে হাসপাতাল এবং তার পাশাপাশি একটা মেডিকেল কলেজ যদি আমাকে আপনারা আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, আর আপনারা যদি জাতির আইন যেখানে প্রণয়ন করা হয় সংসদে পাঠাতে পারেন, তাহলে আপনাদের এবং আমাদের মৌলভীবাজার রাজনগরের মানুষের মনের কথা তুলে ধরার জন্য আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এবং আমি তার পাশাপাশি বলতে চাই, আমাদের আমাদের মৌলভীবাজার রাস্তাঘাটের উন্নয়নের প্রয়োজন। আমাদের মৌলভীবাজার পৌরসভাকে ডিজিটাল নিয়ন্ত্রণে ডিজিটাল নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে, সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত হতে হবে। আমি চাই ক্লিন মুক্ত হবে আমাদের মৌলভীবাজার পৌরসভা, সুন্দর সুষ্ঠু আছে, আরো সুন্দর সুষ্ঠু আমি কামনা করছি।
এবং আমি তারই ধারাবাহিকতায় বলতে চাই, আমাদের শহরের যেমন উন্নয়ন হবে তেমনিভাবে গ্রামগঞ্জেরও উন্নয়ন আমি প্রত্যাশী। আমি চাই গ্রামগঞ্জের মানুষেরও এবং রাস্তাঘাটের এবং শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের প্রয়োজন। তার ধারাবাহিকতায় আমরা চাই শিক্ষাঙ্গন সন্ত্রাস মুক্ত থাকবে, শিক্ষাঙ্গন যেখানে শিক্ষা দেওয়া হয় দেশ ও জাতির জন্য শিক্ষা উপহার দেওয়ার জন্য মানুষ গড়া হয়, সেই জায়গা যেন আইন শৃঙ্খলা মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর এবং সন্ত্রাসী বাহিনীর যখন যেই সময় কত পদক্ষেপ তারা নেই, যে অন্যায়ভাবে যাতে তারা কোনো জায়গায় মানুষের উপর জুলুম নির্যাতন চালায় না। এবং ইফটিজিং যে হারে কলেজ ভার্সিটির মধ্যে বেড়েছে, এইটাকে মুক্ত করতে হলে আপনার আমার একমাত্র প্রয়োজন আমাদের ইসলামী শিক্ষার প্রয়োজন, পর্দার প্রয়োজন এবং ধর্ম শিক্ষা যদি আমাদের মধ্যে থাকে তাহলে একে অপরের প্রতি এমন আচরণ করা যাবে না। এবং আমি এই অবশেষে আপনাদেরকে স্বাগতম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের মহামূল্যবান ভোট চেয়ে আমার রিক্সা প্রতীকে আপনারা তিরিশ তারিখ ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।